ওম নমঃ শিবায়। বিশাল ঝড় শুরু হতে চলেছে অবশ্যই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে। সাবধান হন, বেশ কিছু পরিবর্তন আপনার জীবনে হবে। এমন কিছু পরিবর্তন হবে যেটা আপনার হাতের বাইরেও যেতে পারে, সব কিছু পরিবেশ পরিস্থিতি। তো সবটা আলোচনা করব। আপনার রাশির সাপেক্ষে ঠিক অষ্টম ঘরেই এই রাহুদেবের গোচর পরিবর্তন রয়েছে। আর এই মুহূর্তে রাহু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে তার নিজের নক্ষত্রে প্রবেশ করেছে এবং নিজের তত্ত্বের রাশিতে রয়েছে, তাই সম্পূর্ণ ক্ষমতায় কিন্তু রাহু রয়েছে। এর আগে বৃহস্পতির রাশিতে অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে এবং দৃষ্টিতে ছিল, যার কারণে যতটা না কার্য করতে পেরেছে, এবার কিন্তু তার দশ গুণ কিন্তু কাজ করে দেখাতে পারে। তো সেটা কারোর জীবনে অত্যন্ত ভালো কার্য করবে, কারোর জীবনে কিন্তু সমস্যা দাঁড় করে দেবে। এই বিশাল ঝড় কারোর জীবনে সবটা ঠিকঠাক করে দেবে, কারোর সবটাই বিগড়ে দিতে পারে। তো সেটা নিয়ে আজকের এই ভিডিওর আলোচনার বিষয়। তাই অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও, না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে দিন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। সর্বপ্রথমত হচ্ছে অষ্টম ঘর হচ্ছে কি বাধা, সমস্যা, দুশ্চিন্তা, হঠাৎ প্রাপ্তি, হঠাৎ লস, এই সমস্ত কিন্তু লক্ষ্য করা হয় অষ্টম ঘর থেকে। তো সেই জায়গায় যখন রাহু থাকবেই, তো নিশ্চিন্তে বলা যায় আপনাদের কোনো বড় সমস্যা এসে হাজির হতে পারে, আবার কোনো বড় সমস্যা দূর হওয়ারও সম্ভাবনা থাকবে। হঠাৎ করে কিছু যেমন আপনার প্রাপ্তি ঘটতে চলেছে, তেমন হঠাৎ করে কিন্তু খরচের মুখোমুখিও হতে পারেন। পুরোটা ডিপেন্ড করবে আপনার কর্ম এবং আপনার জন্মছক। অত্যন্ত গুরুত্বপূর্ণ। জন্মছকে যদি রাহু আপনাকে সাপোর্টিভ রয়েছে, তাহলে কিন্তু এই সময়কাল আপনার জীবনে অত্যন্ত উন্নতি, অত্যন্ত পরিবর্তনশীল হতে চলেছে। যদি আপনি দীর্ঘদিন ধরে কোনো সমস্যা ফেস করছেন, নানান রকমের বাধা, দুঃখ, কষ্ট, যন্ত্রণা ফেস করছেন, তো সেই জায়গায় কিন্তু আপনাদের সেই দুঃখ, কষ্ট, বাধা, যন্ত্রণাগুলো কিন্তু দূর হবে এবং সেখানে আপনি বেশ মুক্তি লাভ করতে চলেছেন। যারা ধার্মিক আধ্যাত্মিক লাইনে রয়েছেন তাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো থাকবে। আপনার মনস্কামনা পূরণ হবে, মনের ইচ্ছা পূরণ করতে চলেছে। সে জায়গায় কিন্তু রাহুর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আপনাকে সহায়তা করবে। যারা অনেক দিন ধরে কোনো পুরনো ব্যবসা নিয়ে অনেক বেশি মাতামাতি করেছেন, ব্যবসা জায়গায় অনেক চেষ্টা করেছেন কিছু পরিবর্তন করার, কিন্তু হয়নি, তো সেই জায়গায় আচমকা পরিবর্তন আসতে শুরু করবে। কারণ এই সময়কাল এক দুদিনের জন্য নয় বা এক দু মাসের জন্য নয়, আগামী আট মাসের জন্য কিন্তু সময়কাল থাকতে চলেছে। পয়লা আগস্ট দু হাজার ছাব্বিশ পর্যন্ত রাহুর এই প্রভাব আপনার জীবনে কিন্তু থাকতে চলেছে।
যা কিন্তু আপনার পূর্বপুরুষের রেখে যাওয়া কোনো বিষয় সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে সহায়তা করতে পারে। পুরনো ইনভেস্টমেন্ট, পুরনো ব্যবসা আপনাকে বড় লাভ প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু আপনাকে সহায়তা করতে চলেছে। যারা ব্যবসা করবেন, প্ল্যান করছেন, ব্যবসা শুরু হতে পারে, হঠাৎ করে কোনো কিছু টাকা পয়সা কোনো জায়গা থেকে আপনি কিন্তু সহযোগিতা হিসাবে পেয়ে যেতে পারেন। এরকম বেশ কিছু হঠাৎ প্রাপ্তি স্বরূপ আপনার জীবনে ঘটে যাবে। তবে হ্যাঁ, নেগেটিভ কিছু ব্যাপারও রয়েছে, সেটা কারো কারো ক্ষেত্রে হতে পারে। তাই সতর্কতার বিষয় বলতে কোনো জায়গায় অর্থ আপনি কারোকে টাকা ধার দিবেন না, অর্থ টাকা পয়সা ইনভেস্টমেন্ট যেখানে সেখানে করবেন না, এটা সেটা কিনে খরচ করবেন না। আর্থিক অবস্থা হঠাৎ করে কিন্তু খারাপ হতে পারে। রাস্তাঘাটে দেখে শুনেই চলবেন, ছোটোখাটো হলেও দুর্ঘটনা, আঘাত আসার একটা ব্যাপার থেকে যায়, সে জায়গাটা কিন্তু আপনাকে খেয়াল রাখতেই হবে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব বলা যাবে, আপনারা যারা deep research, deep knowledge gain করার চেষ্টা করছেন বা যারা এই সব ধরনের লাইনে রয়েছেন, নিজেদের কেরিয়ারকে গড়তে চাইছেন, তাদের কিন্তু অত্যন্ত ভালো সময় থাকবে, অত্যন্ত সুফল প্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। Share market, trading, mutual fund, S I P এরকম কোনো সেক্টরে যদি আপনার বিনিয়োগ করার চিন্তা ভাবনা থাকে, তাহলেও কিন্তু আপনারা সেখানে এগিয়ে যেতে পারেন। বা কোনো প্ল্যান অলরেডি হয়তো করে নিয়েছেন, তো সেটা কিন্তু আপনার জন্য সফল প্রমাণিত হতে পারে। কারণ হচ্ছে রাহুর প্রথম দৃষ্টি অর্থাৎ পঞ্চম দৃষ্টি, যেটা কিনা আমরা আপনার ঠিক দ্বাদশ ঘর হচ্ছে। রাহুর যখন কানেকশান থাকবে, নিশ্চিত বলা যায় আপনার ইনভেস্টমেন্ট অবশ্যই আপনার জন্য খুব বড় রিটার্ন এনে দিতে পারে। যদি পূর্বের অলরেডি ইনভেস্টমেন্ট করা রয়েছে, সেটা আপনাকে খুব বড় এবং ভালো রিটার্ন দিতে পারে। এমনকি যারা বিদেশে যেতে চাইছেন তাদের বিদেশ যাওয়াটা কনফার্ম হবেই হবে। কারণ সব একটা কথা অবশ্যই মনে রাখবেন, রাহুর কানেকশান যদি কারোর জন্মছকে না থাকে তাহলে কিন্তু তার বিদেশ যাওয়া কখনোই সম্ভব নয়। যারা বিদেশে গেছেন বা যারা বিদেশের সাথে জোড়া কোনো কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের রাহুর কানেকশান অবশ্যই রয়েছেই রয়েছে এই দ্বাদশ ঘরে, না হলে কিন্তু বিদেশ যাওয়া ধরে নিন হবেই না। তো এই মুহূর্তে সেই সুযোগটা কিন্তু অত্যন্ত প্রবলভাবে রয়েছে। যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন বা যারা অলরেডি ব্যবসা করছেন, সেখানে সেটেলমেন্ট, সেখানে উন্নতি যাওয়ার সুযোগ কিন্তু পাবেন। তেমনই আপনাদের কোনো বড় ক্ষতি, হসপিটালিটি, আইনগত জটিলতা এগুলোও কিন্তু দিয়ে দিতে পারে যদি আপনার জন্মছকে রাহু খারাপ হয়। তাহলে কিন্তু কোর্ট কাচারি এই জায়গাগুলো কিন্তু ফেস করতে হতে পারে। তো এটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে। এর পরবর্তী রাহুর সপ্তম দৃষ্টি, যেটা আপনার সাথে ঠিক তৃতীয় ঘরে দ্বিতীয় ঘরে পড়ছে, তবে সেখানে কেতুর উপস্থিতি রয়েছে। কেতু আপনাকে সবসময় সন্তুষ্টি দেওয়ার চেষ্টা করবে, যেটুকু আছে সেটুকুতেই থাকার কথা বলবে, কোনো ক্রমে মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করবে, কিন্তু রাহু সেটা কোনোভাবেই সম্ভব নয়। তাই এটা একদিক দিয়ে ভালো দিকও বলা যেতে পারে যে কি আপনার বর্তমান পরিস্থিতি বদলাতে আপনি কিন্তু সক্ষম হবেন। আপনার মধ্যে সেই ক্যাপেবিলিটিটা, সেই জোশ, সেই উদ্যমটা কিন্তু আপনার মধ্যে খুব ভালো থাকবে, যেটা কিন্তু অবশ্যই আপনার উন্নতির শিখরে নিয়ে যেতে পারে। আত্মীয় স্বজনের সাথে সম্পর্কের জায়গাটা একটু খেয়াল রাখবেন, নিজের কথাবার্তাতে একটুখানি গুরুত্ব রাখবেন, তাহলে ওভারঅল সময়কাল অনেকটা সাপোর্টিভ আপনার জন্য হয়ে যেতে পারে। এখন আমরা আলোচনা করব রাহুর অন্তিম দৃষ্টি অর্থাৎ নবম দৃষ্টি, যেটা আপনার ঠিক চতুর্থ ঘরে পড়ছে। যারা চতুর্থ ঘর হচ্ছে কি অত্যন্ত সুখ সমৃদ্ধি আনন্দের ঘর, প্রপার্টি রিলেটেড সব ধরনের কিছু কিন্তু এখানে হয়। আর রাহু যখন কাউকে কিছু দেয় সেটা কিন্তু অপ্রত্যাশিতভাবে দেয়, না ধরে রাখার মতো কিন্তু দিতে পারে। তো লাক্সারিয়াস কোনো কিছু প্রাপ্তি হবে বা আপনি কিনতে চলেছেন, সেটা গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে, এগুলো কিন্তু আপনারা আগামী সময়কালের মধ্যে কিনতে চলেছেন বা কিনতে পারবেন। জমি জায়গা সংক্রান্ত কোনো কাজ ক্লিয়ারেন্স হবে, সেখানে সমস্যার সমাধান ঘটবে। শুধু দেখে রাখার বিষয় বলবো এখানে, মায়ের স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন, পরিবারের লোকজনদেরকে একটু নজরে রাখবেন। দেখুন, রাহু মানেই হচ্ছে ছল চাতুরি, চিটিং বলা যেতে পারে একদিক দিয়ে, তো অন্যায়, এই সমস্ত কিন্তু রাহুর মধ্যে থাকে। তো সেই জায়গাটা কিন্তু আপনার পরিবারে প্রভাব ফেলতে পারে, আপনার ব্যবসা ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে। অর্থাৎ অনেক ক্ষেত্রে ফ্রড হওয়া বা কোনো অন্যায়ভাবে কিছু হয়ে যাওয়া, অন্যায়ভাবে আপনার সাথে কেউ কিছু কাজ করছে সেটাও হতে পারে। তাই এগুলোকে সতর্ক থাকতে হবে, আপনার চারপাশের লোকজনদেরকে নজর রাখতে হবে, সবাইকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যাবে না। আর যেটা বিশেষভাবে আপনাদেরকে বলবো, আপনার গোপন বিষয় গোপনই রাখবেন, যতটুকু যাকে বলা প্রয়োজন ঠিক ততটুকুই বলবেন, আদারওয়াইজ সবটাই সিক্রেট রাখুন, সেটা কিন্তু জরুরি রয়েছে। পারিবারিক মহলে একটুখানি সব কিছু গোপনীয়তাই বজায় রাখার চেষ্টা করবেন, তাহলে পারিবারিক মহল ঠিকঠাক থাকবে, সেখানে কিন্তু আপনি তখন ভালো ফল পাবেন।
আর যারা জমি জায়গা সংক্রান্ত কোনো ডিল করতে চান, নিঃসন্দেহে ডিলিং করতে পারেন, এগিয়ে যেতে পারেন, সেখানে আপনাদের জন্য সময়কাল ভালোই রয়েছে। প্রপার্টি রিলেটেড ডিল করুন, সেখানে রেজাল্ট ভালো পাবেন, এই আশা রাখতে পারেন। আর যদি খুব সমস্যা ফেস করেন বা অলরেডি করছেন বলে মনে হয়, তাহলে রাহুকে ঠিক করতে আপনি কয়েকটা কাজ করতে পারেন। প্রথমত হচ্ছে মহাদেবের নাম জপ করুন, মহাদেবের পুজো করুন, তাহলে কিন্তু রাহু অনেক বেশি সন্তুষ্ট হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি অবশ্যই দেবী দুর্গার পুজো করতে পারেন অথবা মা সরস্বতীর আরাধনা করতে পারেন, তাহলেও কিন্তু রাহু অনেকটা শান্ত হবে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব দিন, ভালো ফল পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর দান ধ্যানের দিকে একটু খেয়াল রাখবেন। গরিব দুরস্থ বা যারা নিচু লেভেলে কাজ করেন, খুবই মানে দরিদ্র, তাদের আপনারা যদি কিছু হেল্প করতে পারেন, টাকা পয়সা, জামা কাপড়, খাওয়া দাওয়া, যা কিছু যেটা আপনার দ্বারা সম্ভব, সেটা দিয়ে আপনি যদি মাঝে মধ্যে হেল্প করেন, তাহলেও কিন্তু আপনার রাহুর পজিটিভ প্রভাব আপনার জীবনে থাকবে এবং আপনি সেখানে সুফল পাবেনই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট অবশ্যই করবেন। ওম নমঃ শিবায়।